আসসালামু আলাইকুম। নাম্বার ছাড়া কিভাবে ইমো অ্যাকাউন্ট খুলবেন, আপনারা যারা নাম্বার ছাড়া এক থেকে দুইটা ইমো অ্যাকাউন্ট খুলতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনি খুব সহজে নাম্বার ছাড়া ইমো অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিভাবে খুলবেন প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। যারা ভিডিওটি দেখতেছেন একটাই রিকোয়েস্ট করব, আপনি অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই নাম্বার ছাড়া ইমো অ্যাকাউন্ট খুলতে পারে। প্রথমে আপনি আপনার ফোনে গুগল ক্রোম আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন receive, RECEIVE space SMS online, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর যে প্রথম যে ওয়েবসাইটটা আপনার সামনে চলে আসবে এই ওয়েবসাইটের উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে কিন্তু বিদেশি অর্থাৎ বাংলাদেশের বাইরে অনেকগুলো নাম্বার চলে আসবে। এই নাম্বারগুলোর উপর আপনি একটা ক্লিক করে দিবেন, জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখন এখান থেকে আপনি মিনিমাইজ করে চলে আসবেন। দেন আপনি আপনার ইমো অ্যাকাউন্টে চলে আসবেন। ইমো অ্যাকাউন্টে আসার পর উপরে যে আপনার নাম আছে বা প্রোফাইল পিকচার আছে আপনি এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সুইচ অ্যাকাউন্ট এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর অ্যাড অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নাম্বারটা এখান থেকে আপনি এইভাবে মুছে দিবেন। মুছে দেওয়ার পর একটু উপর দিকে চলে আসবেন। এখানে আইডি আছে, এই আইডিটা আপনি কপি করে নেবেন বা আইডিটা আপনি লিখে নেবেন। নেওয়ার পর আপনি মিনিমাইজ করে এখান থেকে চলে আসবেন। ইমোতে এখানে যে নাম্বার দিতে বলতেছে এখানে আপনি সেই আইডিটা পেস্ট করবেন। দেন এখানে আপনি ওখানে যে ইউনাইটেড স্টেট আছে সেই দেশটার নাম আপনি এখানে লিখে দেবেন, ইউনাইটেড, এই যে ইউনাইটেড স্টেটের উপর ক্লিক করবেন। দেন আপনি ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে না, আপনাকে এখানে একটা SMS চলে আসবে, অর্থাৎ এখানে একটা কোড চলে আসবে, আপডেট SMS এর উপর ক্লিক করবেন। কিন্তু এভাবে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা বেশিক্ষণ থাকবে না। পরবর্তীতে দেখা যাবে যে আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা কিন্তু ডিসেবল হয়ে যাবে, এই অ্যাকাউন্টটাই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা কখনো ইললিগ্যাল ওয়েতে কোনো কিছু করবেন না, যেটা আপনার দরকার সেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার বাংলাদেশি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না। আপনি যখন বাইরের কান্ট্রি থেকে কোনো ইমো অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু আপনারই সমস্যা হবে। ধন্যবাদ, আশা করি আপনি বুঝতে পারছেন। আমি আপনার মূল্যবান সময়টি নষ্ট করলাম না, এটাই জানাই দিলাম যে ইললিগ্যালভাবে অ্যাকাউন্ট খোলাটা অসম্ভব।